জানিয়ে দিচ্ছি আই ওয়ান টিভির সংবাদ শিরোনাম, সঙ্গে আছি আমি রাজিয়া সুলতানা। মেহেরপুর সদরে আমঝুপিতে ঐতিহাসিক নীলকুঠি সংলগ্ন কাজলা নদী পরিণত হয়েছে গোচারণ ভূমিতে, পুনঃখননের দাবি স্থানীয়দের। সিরাজগঞ্জে বাগবাটি ইউনিয়ন পরিষদে ভিজিএফ এর চাল বিতরণ করলেন মোহাম্মদ সোহেল রানা। পাবনায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্ম জয়ন্তী পালিত। কুমিল্লায় ঈদকে সামনে রেখে যানজট নিরসনে সেনাবাহিনী ও উপজেলা প্রশাসনের যৌথ মতবিনিময় সভা অনুষ্ঠিত। কেক কাটা ও আলোচনা অনুষ্ঠানের মধ্য দিয়ে মঙ্গলবার বিকেলে গাইবান্ধায় জাতীয় দৈনিক মাতৃজগতের বাইশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত। জামালপুর আন্তর্জেলা বাস টার্মিনাল সংস্কারের দাবিতে সড়ক অবরোধ। মেহেরপুরে সীমান্ত দিয়ে দুই দিনের ব্যবধানে আরও ত্রিশ জনকে ঠেলে দিল বিএসএফ। নাগেশ্বরীতে মডেল মসজিদের রাস্তার বেহাল দশা। এবং কুমিল্লা দেবিদ্বারে যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণে ইয়াবাসহ শীর্ষ মাদক কারবারি আটক। সংবাদ শিরোনামে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আই ওয়ান টিভি সময়ের সাথে আগামীর পথে। আই ওয়ান টিভি দেশ ও প্রবাসীর কথা বলে।